জয়ন্ত, এখন ঘুম থেকে তুমি বসে আছো, আর আমি তো মাছ ধরে এলাম, মাছ তো বাঁচতে হবে বলো না, বসেই থাকবে তুমি?
বন্ধুরা সবাই কমেন্টে বলে আমি নাকি কিছু কাজ করি না, সবসময় ভিডিও নিয়ে ব্যস্ত থাকি। সত্যি কথা বলতে আমি কাজও করি, তোমার দাদা ভাই নদীতে মাছ ধরতে যায়, আমাকে মাছও বাছতে হয়। এই যে মাছ ধরে নিয়ে চলে এসেছি। এখন আমি কি করব দেখো, দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করো।
জয়ন্তী তো বলেই দিল, এখন কিন্তু জয়ন্তী মাছ বাছবে। সত্যি কথা বলতে আজকে কিন্তু নদীতে মাছ খুবই কম পড়েছিল, আর আমি তবু গিয়েছিলাম মাছটা ধরতে। তো আমাদের প্রতিদিনের এখন বর্ষাকালে মাছ ধরা চলে এই চিংড়ি মাছ, খুব ছোট্ট ছোট্ট চিংড়ি মাছ, ওই যে চিচুন দিয়ে বাছছে। আর এই মাছগুলো এতটাই সুন্দর দেখতে, তো ঠিক চিচুনে দেখাতে পারছি না, কিন্তু খুব সুন্দর চিংড়ি মাছটা। আর এটা হচ্ছে বড় চিংড়ির বাচ্চা, যেটাকে আমরা মিন মাছ বলি। তো এটা প্রতি বছরই বর্ষাকালটাতে পড়ে, আর এই বর্ষাকালটাতে আমি কিন্তু এই মাছটাই ধরতে যাই, আর মাছ ধরেই আমাদের জীবনযাপন চলে। আর এখন মাছটা বাছা চলছে, তো বেশি মাছ আজকে একদম নেই। আর জয়ন্তী ওই যে দেখাচ্ছে ভিডিওর মধ্যে, কিন্তু ঠিক দেখাতে পারছি না, ছবিটা এতটাই সমস্যা দেখা দিচ্ছে যে ঠিক দেখাতে পারছি না। তো দেখো একটু ভিডিওর মধ্যে ভালো করে তোমাদেরকে দেখাবো মাছটা। ওই যে ছোট্ট ছোট্ট মাছ, ওই যে ঘুরতেছে দেখো, খুব সুন্দর ছোট্ট ছোট্ট বড় চিংড়ি। আর এই মাছটা কিন্তু আমাদের এখানে পাইকার আছে, এই পাইকাররা মাছটা নিয়ে যায়। ওই যে খুব সুন্দর দেখো বড় চিংড়ি, এগুলো কিন্তু প্রত্যেকটা বড় চিংড়ির বাচ্চা, দেখতেই পাচ্ছ, খুব সুন্দর বড় চিংড়ি। আর পাইকাররা এসে আমাদের বাড়ি থেকে নিয়ে চলে যায়, আর এই বড় চিংড়ি ধরেই আমাদের জীবনযাপন চলে। তো অনেক বন্ধুরা কমেন্টে জানিয়েছে যে তোমার দাদাভাই কি শুধু ভিডিওই বানায়? না বন্ধুরা, আমাদের এই মাছ ধরা, বিগ ফিল্ডে কাজ করা সব রকমই আমাকে করতে হয়। তো এই দেখো মাছগুলো দেখো, ডিশে তোমাদেরকে দেখাচ্ছি ভালো করে, খুব সুন্দর মাছ। আর জয়ন্তী তো বাছার জন্যে তো কী বলবো আর, হুটোপাটা করছে বাছার জন্যে, তবু ভিডিওটা করলাম। তো প্লিজ বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে থাকলে কমেন্ট শেয়ার করবেন।